কল্পনা করুন, যে বাড়িতে আজ বরযাত্রার প্রস্তুতি চলার কথা ছিল, সেখানে এখন চলছে শোকের মাতম। পনেরো ডিসেম্বর বিয়ে, আর তার আগেই শেষ হয়ে গেল এক তরতাজা জীবনের গল্প। শুক্রবার রাজশাহীর নিউ মার্কেট সংলগ্ন ওয়েহোম আবাসিক হোটেল, মাত্র ২৬ বছরের এক তরুণ সবুজ কুমার অধিকারী, যিনি আর দুদিন পরেই বিয়ের পিঁড়িতে বসার কথা ছিল, তিনি আজ নিথর। শুক্রবার দুপুরে সবুজ এই হোটেলটিতে উঠেছিলেন। বিয়ের আগে কিছু কাজ ছিল, কয়েক ঘন্টা বিশ্রাম নেবেন, এই ছিল তার পরিকল্পনা। পরদিন হোটেল ছাড়ার কথা, কিন্তু সময় পার হয়ে গেলেও দরজা খুলল না। হোটেল কর্মীরা প্রথমে ভেবেছিল হয়তো গভীর ঘুম, ডাকাডাকি করল, আবার করল, কিন্তু কোনো সাড়া নেই। শেষমেশ জানালা দিয়ে উকি দিয়েই তারা স্তব্ধ হয়ে যায়। ঝুলন্ত অবস্থায় দেখা যায় সবুজের নিথর দেহ। খবর যায় থানায়। ওসি আবুল কালাম আজাদ জানান, police, fire service, crime scene unit সবাই এসে দরজা ভেঙে মরদেহ উদ্ধার করে। কেউই বিশ্বাস করতে পারছিল না এমন শান্ত হাসিখুশি একটি ছেলের জীবন এভাবে থেমে যেতে পারে। সবুজ কুমার অধিকারী সিরাজগঞ্জ রায়গঞ্জের ছেলে, মাত্র ২৬ বছর বয়স, পরিবারের বড় ছেলে, মা বাবার গর্ব। স্বপ্ন ছিল নিজের সংসার শুরু করার, প্রিয় মানুষটিকে আগলে রাখার, জীবনকে নতুন করে সাজানোর। কিন্তু পনেরো ডিসেম্বর যে ঘরে তার বিয়ের গান বাজানোর কথা, সেই ঘরই আজ নিস্তব্ধ। চারদিকে শুধু কান্না, শোক আর অবিশ্বাস। সবুজের মা, যিনি কয়েকদিন আগেও ছেলের বিয়ের গয়না গুছিয়ে রাখছিলেন, আজ তিনি চিৎকার করে বলছেন, আমার সবুজ তো ফিরে আসবে না, ও বলেছিল আমি খুব তাড়াতাড়ি ফিরব, এটাই কি তার ফেরা? কনে পক্ষ থেকেও একই শোক। যে মেয়েটি পনেরো ডিসেম্বর সিঁথিতে সিঁদুর নেবেন বলে সাজসজ্জা ঠিক করছিল, তার এখন শুধু একটি প্রশ্ন, যদি একদিন আগেই চলে যায় তাহলে আমি কার অপেক্ষা করব? জীবন কখনোই আমাদের পরিকল্পনা দেখে চলে না। একটি ছোট সিদ্ধান্ত, একটি ভুল সময়, একটি ভুল মানসিক অবস্থা কখনো কখনো পুরো জীবনের রং বদলে দিতে পারে। নিজেকে একা লাগলে কথা বলুন, চাপ লাগলে ভাগ করে নিন। কারু হাসির আড়ালেও অনেক সময় লুকিয়ে থাকে অদৃশ্য অন্ধকার। আমরা যদি একটু হাত বাড়িয়ে দিই, একটি জীবন হয়তো বেঁচে যেতে পারে। সবুজ কুমার অধিকারীর অকাল মৃত্যুতে আমরা গভীর শোক প্রকাশ করছি। তার পরিবারের প্রতি রইল সমবেদনা। যে স্বপ্নগুলো তিনি নিয়ে এসেছিলেন, সেগুলো এখানেই থেমে গেলেও তার স্মৃতি চিরকাল বেঁচে থাকবে আমাদের হৃদয়ে।